টাইমিং করতে গিয়ে সে হাতে নাতে কট খেয়ে গিয়েছে। এটা কি একটা বড় সড়ো উন্নতির লক্ষণ। আগে ছিল একটা, এখন একসাথে দুইটা চালাইতেছে। কি জানে ওর এমন আর কতগুলো আছে। আসলেই এর দিন দিন অনেক উন্নত হইতেছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকে আমি তাকে ভরে দিব সুন্দর করে। আপনারা দেখেন ভিডিওটা। তার পোশাক বড় থেকে ছোট হয়েছে, শারীরিক গঠন ছোট থেকে বড় হয়েছে এবং আগে ছিল সুশীল, এখন হচ্ছে অশ্লীল। আগে ছিল দুইটা, এখন হচ্ছে 10-12টা। যে ওকে হ্যাপি করতে পারতেছে তার সাথেই সে রিলেশন কন্টিনিউ করতেছে। এই 12 ভাতের চুত মারেনিকে ইচ্ছা মতো ভরে দেওয়া হবে। কিছুদিন ধরে দেখছিলাম তার অনেক উন্নতি হয়েছে, কাপড়ের সাইজ ছোট করে শারীরিক গঠন অনেক বড় করছে, অশ্লীল ভিডিও করতেছে, একসাথে 12-13টার সাথে রিলেশন করার মতো উন্নতি হয়েছে তা আগে জানতে পারি নাই। এত উন্নতির মাঝখানে তার নামটা উন্নতি করা উচিত। এত পরিমাণ উন্নতির মাঝে তার নাম মিস চকলেট যাইতেছে না। এখন থেকে ওর নামটা মিস চকলেট বাদ দিয়ে মিস চুতমারানি দেওয়া দরকার।
আমি সিঙ্গেল।
12 ভাতারিদের আর কি এই একটা বড় সমস্যা, তারা অনলাইনে বলে সিঙ্গেল, তারা অফলাইনে অনেকগুলোর সাথে মিঙ্গেল।